বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নগরী চট্টগ্রাম, যা অর্থনীতির কেন্দ্রে বন্দর নগরী হিসেবে পরিচিত, এখন পরিণত হতে যাচ্ছে দেশের প্রথম মনোরেল শহরে। এই প্রকল্প বাস্তবায়িত হলে এটি হবে দেশের ইতিহাসে সবচেয়ে আধুনিক, পরিকল্পিত এবং প্রযুক্তি নির্ভর গণপরিবহন উদ্যোগ, যা একদিকে যেমন অর্থনৈতিক গতি বাড়াবে, অন্যদিকে নগর পরিবেশ, যাতায়াত সময় এবং নগরবাসীর জীবনযাত্রায় পরিবর্তনের সূচনা ঘটাবে। চট্টগ্রাম সিটি করপোরেশন এবং বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে 2025 সালের 1 জুন স্বাক্ষরিত সমঝোতা স্মারক দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে মনোরেল প্রকল্প। এ প্রকল্পে জার্মানির NAS investment, মিশরের ওরাসকম কনস্ট্রাকশন এবং আরব কন্ট্রাক্টর গ্রুপ যৌথভাবে অর্থায়ন ও কারিগরি সহায়তা দেবে। চট্টগ্রাম সিটি করপোরেশন শুধুমাত্র জমি এবং লজিস্টিক সাপোর্ট দেবে, অর্থাৎ বাংলাদেশ সরকারের সরাসরি কোনো বিনিয়োগ থাকছে না। এই পরিকল্পনা বাস্তবায়ন হবে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে, যার অর্থ রাষ্ট্রীয় সম্পদ ও বৈদেশিক পুঁজির কৌশলগত সমন্বয় তৈরি হবে দক্ষিণ এশিয়ার অন্যতম ব্যয়বহুল ও উচ্চ প্রযুক্তির পরিবহন অবকাঠামো। এই মনোরেল প্রকল্পে মোট তিনটি রুট পরিকল্পিত। প্রথম রুটটি কালুরঘাট থেকে বিমানবন্দর পর্যন্ত, দৈর্ঘ্য 26.5 কিলোমিটার, যা নগরীর গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও জনবহুল এলাকা যেমন বহদ্দারহাট, চকবাজার, লালখান বাজার, দেওয়ানহাট ও পতেঙ্গাকে যুক্ত করবে। দ্বিতীয় রুটটি সিটি গেট থেকে শহীদ বশিরুজ্জামান স্কোয়ার পর্যন্ত 13.5 কিলোমিটার, যা নিমতলী, সদরঘাট ও ফিরিঙ্গি বাজারের মতো গুরুত্বপূর্ণ জোনকে সংযুক্ত করবে। তৃতীয় রুটটি অক্সিজেন থেকে ফিরিঙ্গি বাজার পর্যন্ত 14.5 কিলোমিটার, যা মুরাদপুর, পাঁচলাইশ, আন্দরকিল্লা ও কোতোয়ালির মতো কেন্দ্রীয় এলাকাকে কাভার করবে। সব মিলে প্রকল্পের মোট দৈর্ঘ্য প্রায় 54 কিলোমিটার এবং এতে স্টেশন থাকবে 30টিরও বেশি। প্রাথমিক ফিজিবিলিটি স্টাডি শেষ হতে সময় লাগবে 9 মাস থেকে 1 বছর। এরপর প্রকৃত নির্মাণ কাজ শুরু হবে। নির্মাণকাল 4 থেকে 5 বছর ধরা হলেও বাস্তবের সময় বাড়তে পারে। সম্পূর্ণ প্রকল্প বাস্তবায়নে ব্যয় ধরা হয়েছে প্রায় 20,000 থেকে 25,000 কোটি টাকা, যা বর্তমান বিনিময় হারে 1.8 বিলিয়ন মার্কিন ডলারের কাছাকাছি। চট্টগ্রাম শহরের বাস্তব অবস্থা পর্যবেক্ষণ করলে এই মনোরেল প্রয়োজনীয়তা এখন প্রশ্নবিদ্ধ নয়, বরং অপরিহার্য। এ শহরে মোট আয়তনের মাত্র 7 থেকে 8% এলাকা রাস্তার আওতাভুক্ত, যেখানে আদর্শ শহরের সড়ক কাঠামোর জন্য বরাদ্দ হওয়া উচিত 20 থেকে 25%। ফলে যানজট এখানে নিত্যদিনের দুর্ভোগ, যা সরাসরি অর্থনৈতিক কার্যক্রমে নেতিবাচক প্রভাব ফেলে। ব্যবসা বাণিজ্য, পণ্য পরিবহন, কর্মঘণ্টা, জ্বালানি ব্যবহার সবকিছুর উপর এই যানজট চাপ সৃষ্টি করে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে, কর্ণফুলী টানেল ও বে টার্মিনালের মতো পূর্ববর্তী অবকাঠামো প্রকল্পগুলো শহরের কাঠামো ও সম্ভাবনাকে কিছুটা সম্প্রসারিত করলেও গণপরিবহন ব্যবস্থায় কোনো রকম বৈপ্লবিক পরিবর্তন আনতে পারেনি। শহরের বাস চালিত গণপরিবহন কাঠামো এখনও নড়বড়ে, অসংগঠিত, বেহাল এবং নিয়ন্ত্রণহীন। এই অবস্থায় মনোরেল একটি প্রগতিশীল ও সময়োপযোগী উদ্যোগ হিসেবে হাজির হয়েছে। মনোরেল প্রযুক্তি হিসেবে একাধারে সাশ্রয়ী, পরিবেশ বান্ধব এবং উচ্চ দক্ষতা সম্পন্ন। এটি একরৈখিক ট্র্যাকের ওপর চালিত।
যার গঠন মূলত একটি গার্ডার বা বিম পিলারের উপর 20 থেকে 25 ফুট উঁচুতে স্থাপন করা হয়। এতে সাধারণ রেল লাইনের মতো দুটি নয়, একটি মাত্র ট্র্যাক থাকে। ট্রেনগুলো সাধারণত হালকা, স্বয়ংক্রিয়, বিদ্যুৎ চালিত এবং শব্দ দূষণহীন। মেট্রো রেল প্রকল্পের তুলনায় মনোরেল নির্মাণ খরচ প্রায় 40% কম। এর স্থাপনাও তুলনামূলকভাবে দ্রুত এবং নগর ব্যবস্থায় কম বিঘ্ন ঘটায়। চীন, জাপান, মালয়েশিয়া, সৌদি আরব, ভারত সবখানেই মনোরেল এখন প্রমাণিত সফল প্রযুক্তি। উদাহরণস্বরূপ টোকিও মনোরেল দৈনিক গড়ে 1 লাখ যাত্রী পরিবহন করে। আর চীনের চংকিং শহরে রয়েছে বিশ্বের দীর্ঘতম মনোরেল, 98 কিলোমিটার দীর্ঘ। চট্টগ্রামে মনোরেল প্রকল্প শুধুমাত্র যাত্রী পরিবহনের একটি প্রযুক্তিগত ব্যবস্থা নয়, এটি একটি পূর্ণাঙ্গ নগর পরিকল্পনার অংশ। অর্থাৎ শহরের জীবনযাত্রা, পরিবেশ, ব্যবসা, পর্যটন, বিনিয়োগ সবকিছুর উপরই এর সরাসরি প্রভাব পড়বে। এতে করে পরিবহন ব্যবস্থার আধুনিকায়নের মাধ্যমে শহরের দক্ষিণাঞ্চল ও উত্তরাঞ্চলের মধ্যে সংযোগ সুদৃঢ় হবে। যেমন কালুরঘাট বিমানবন্দর, বহদ্দারহাট, চকবাজার, আন্দরকিল্লা, কোতোয়ালি এইসব এলাকায় নতুন ব্যবসা গড়ে উঠবে। একই সঙ্গে পতেঙ্গা, ফিরিঙ্গিবাজার, সদরঘাট, নিমতলী, যেখানে বন্দর, কাস্টমস ও পণ্য বিতরণ কেন্দ্র রয়েছে, সেখানে পণ্য চলাচল ও কর্মী যাতায়াতে গতি বাড়বে। পরিবহন খাতে কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে। সব মিলিয়ে প্রকল্পটি নগরের জিডিপি, বিনিয়োগ, পরিবেশ এবং সামগ্রিক জীবনমান বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখবে। মনোরেল প্রকল্প যতটা প্রযুক্তি নির্ভর বা নগর উন্নয়নমুখী, ততটাই এটি একটি প্রশাসনিক ও রাজনৈতিক সমন্বয়ের পরীক্ষা। বাস্তবতা হচ্ছে, চট্টগ্রামের মতো ঘন বসতিপূর্ণ ও অব্যবস্থাপনায় নিমজ্জিত একটি শহর এত বড় প্রকল্প বাস্তবায়ন শুধুমাত্র একটি সমঝোতা স্মারকে সই করে সম্ভব নয়। এখানে প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সরকারের সর্বোচ্চ পর্যায়ের মদদ, স্থানীয় প্রশাসনের কঠোর সমন্বয় ক্ষমতা এবং নগরবাসীর সক্রিয় অংশগ্রহণ। অতীতে মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নে ঢাকায় যে ধরনের আইনগত জটিলতা, ভূমি অধিগ্রহণে দ্বন্দ্ব, রাজনৈতিক চাপ এবং অর্থায়নে ব্যর্থতা দেখা গেছে, চট্টগ্রাম মনোরেল প্রকল্পেও সেগুলোর সম্ভাবনা অস্বীকার করা যাবে না। বিশেষ করে এই প্রকল্পে যেহেতু সিটি করপোরেশন ভূমি সরবরাহ করবে, সেখানে ভূমি মালিকানা, অধিগ্রহণ, ক্ষতিপূরণ ইত্যাদি বিষয়ে অসংখ্য জটিলতা সৃষ্টি হতে পারে। বাস্তবায়নকারী বিদেশি প্রতিষ্ঠানগুলো যদি নির্ধারিত সময়সীমায় ভূমি না পায় বা স্থাপন নির্মাণে বাধা আসে, তাহলে তারা চুক্তি বাতিল করতেও দ্বিধা করবে না। এদিকটি উপেক্ষা করলে পুরো প্রকল্প অনিশ্চয়তায় পড়বে। এছাড়া বিদেশি বিনিয়োগের নিরাপত্তা ও টেকসই রিটার্ন নিশ্চিত করাও একটি চ্যালেঞ্জ। ওরাসকম কিংবা ন্যাশনাল ব্যাংক অফ ইজিপ্ট বাংলাদেশের মুদ্রা বাজার বা প্রশাসনিক বাস্তবতা সম্পর্কে কতটা আত্মবিশ্বাসী তা এখনও স্পষ্ট নয়। আর্থিক বিনিয়োগ নিশ্চিত হওয়ার আগে পর্যন্ত মৌ নিছক একটি রাজনৈতিক ঘোষণার বেশি কিছু নয়। বিশেষত ট্রিপল পি মডেলে দেশীয় পক্ষের দায়িত্ব যত সীমিত হোক না কেন, প্রকল্প বাস্তবায়নের সময় রাজনৈতিক হস্তক্ষেপ, প্রশাসনিক দুর্নীতি কিংবা আমলাতান্ত্রিক বিলম্ব যদি প্রকট হয়, তাহলে এই উচ্চাভিলাষী প্রকল্প মুখ থুবড়ে পড়বে। ঢাকা শহরের এলিভেটেড এক্সপ্রেসওয়ের সময়েও একই অবস্থা দেখা গেছে। বারবার সময়সীমা বাড়ানো হয়েছে, খরচ বেড়েছে, পরিবেশগত প্রভাব রিপোর্ট বিলম্ব হয়েছে। এসব বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে চট্টগ্রামের এই মনোরেল উদ্যোগে অগ্রাধিকার ভিত্তিতে সমন্বয়, জবাবদিহি এবং ট্র্যাকযোগ্য অগ্রগতির ব্যবস্থা রাখতে হবে। নগর উন্নয়ন কৌশলের অংশ হিসেবে মনোরেল একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও এটি একমাত্র সমাধান নয়। চট্টগ্রাম শহরের রাস্তাগুলো যদি অপরিকল্পিত সংকীর্ণ এবং দখলমুক্ত না হয়, তাহলে মনোরেল শুধু আকাশে চলবে, নিচে যানজট আগের মতোই থাকবে। এই প্রকল্পের সফলতা নির্ভর করবে তার সাথে সংযুক্ত সহায়ক অবকাঠামোর উপর, যেমন স্টেশন থেকে রাস্তা পর্যন্ত সংযোগ, যাত্রী পার্কিং, ফুটপাত, বর্জ্য ব্যবস্থাপনা, নগর পরিকল্পনা, বাণিজ্যিক জোনিং ইত্যাদি। শুধুমাত্র ট্র্যাক বসিয়ে আর ট্রেন চালিয়ে দিলে এই প্রকল্প স্মার্ট নগরীর পরিচায়ক হবে না। প্রকল্প বাস্তবায়নের প্রতিটি ধাপে নিরপেক্ষ তদারকি, স্থায়ী পরিকল্পনা, আন্তর্জাতিক কারিগরি পরামর্শ এবং স্থানীয় বাসিন্দাদের মতামত জরুরি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, চউক, বন্দর কর্তৃপক্ষ, LGED, পরিবেশ অধিদপ্তর এসব সংস্থার সমন্বয় ছাড়া মনোরেল হবে একটি বিভ্রান্তিকর শোপিস মাত্র। মনোরেল যদি যথাযথ বাস্তবায়ন হয়, তাহলে শুধু শহরের পরিবহন নয়, চট্টগ্রাম বন্দরকে কেন্দ্র করে গড়ে ওঠা জাতীয় অর্থনীতিও একটি ভিন্ন স্তরে উন্নীত হবে। বর্তমানে চট্টগ্রাম বন্দরে প্রতিদিন গড়ে ৩,০০০ কন্টেইনার চলে, যার বড় একটি অংশ সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারে না যানজটের কারণে। মনোরেলের মাধ্যমে নগরীর বাণিজ্যিক প্রবাহে নতুন গতি আসবে, যারা সারা দেশের রপ্তানিকারক ও আমদানিকারকরা উপকৃত হবেন। এতে জাতীয় পর্যায়ে জিডিপি প্রবৃদ্ধি, বৈদেশিক বাণিজ্য ব্যালেন্স, নগর পর্যটন এবং কর্মসংস্থানে ইতিবাচক প্রভাব পড়বে। বিশেষজ্ঞদের মতে মনোরেল প্রকল্প সফল হলে চট্টগ্রাম শহর ২০৩০ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার স্মার্ট সিটির মানদণ্ড পূরণ করতে সক্ষম হবে। অর্থাৎ এই প্রকল্প বাস্তবায়ন একটি শহর নয়, একটি দেশের প্রযুক্তি, অর্থনীতি এবং প্রশাসনিক সক্ষমতার আন্তর্জাতিক প্রদর্শনী। এই মুহূর্তে সময় এসেছে কথার চেয়ে কার্যকর পদক্ষেপের। সমঝোতা স্বাক্ষরের পর এখন প্রয়োজন নির্ধারিত সময়সীমা, প্রকল্প পরিচালনা ইউনিট গঠন, প্রকল্প এলাকা চিহ্নিতকরণ, ভূমি যাচাই, জনসচেতনতা বাড়ানো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি আন্তর্জাতিক বিনিয়োগ নিরাপত্তা চুক্তি সম্পন্ন করা। ২০,০০০ কোটি টাকার এই প্রকল্প যদি যথাযথভাবে সম্পন্ন হয়, তাহলে চট্টগ্রাম শুধু একটি স্মার্ট শহর নয়, বরং পুরো দেশের আধুনিক নগর ব্যবস্থাপনার রোল মডেল হয়ে উঠবে। সাফল্য নির্ভর করবে একটি প্রশ্নের উপর, এই জাতি কি উন্নয়নের প্রতিটি ধাপকে পরিকল্পিত, স্বচ্ছ এবং সমুন্নত রাখতে সক্ষম? সেই প্রশ্নের উত্তর এখন সময় দেবে।